অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় যে দীপা আর সূর্য এক সাইড দিয়ে যেতে যেতে থাকে, অন্যদিকে সূর্য অদ্ভুতভাবে দীপার দিকে তাকিয়ে থাকে আর দীপাও মিটিমিটি করে হাসতে থাকে। সূর্য দীপাকে দেখে কিছু একটা ভাবে, তারপর বলতে থাকে, আচ্ছা আপনি তো সাইড বিজিতে যাচ্ছেন, তাহলে এত সাজগুজ করছেন কেন? সাইড বিজিতে কি এরকম সেজেগুজে কেউ যায়? দীপা তখনই সূর্যের সঙ্গে একটু দুষ্টুমি করতে যায়, কিন্তু সূর্য বিরক্তি ভাব করে। আর দীপা তখন বলতে থাকে, কেন আমাকে কি ভালো লাগছে না? তখন সূর্য মনে মনে ভাবতে থাকে, এই মহিলা আবার পেটে পেটে কিছু প্যাচ করছে না তো? কি চাইছে ইনি? ইনি আবার আমাকে ফাঁসিয়ে দেবে না তো? না না, ইনি কিছু করার আগে আমাকে কিছু একটা করতে হবে। সূর্য হঠাৎ করে গাড়িটা থামিয়ে দেয় আর দীপাকে বলতে থাকে, আপনি একটু নেমে গাড়িটা ঠেলবেন প্লিজ। তখনই দীপা বলতে থাকে, আমাকে আপনি গাড়ি ঠেলতে বলছেন? আমি ড্রাইভ করছি, আপনি নেমে ঠেলুন। সূর্য বলতে থাকে, না না, এই গাড়িটা আসলে আমার হাতেই ভালো চলে, তাই আপনি একটু নেমে ঠেলুন না। সূর্যকে বিশ্বাস করে দীপা নেমে যায়, গাড়িটা পেছন দিক দিয়ে ঠেলতে থাকে আর সূর্য চালাকি করে গাড়িটা চালিয়ে নিয়ে চলে যায়। আর সূর্য হাঁপ ছেড়ে বাঁচতে থাকে, ভাবতে থাকে যে দীপা কিছু একটা করার আগে আমি দীপাকে ভাগিয়ে দিয়েছি। অন্যদিকে পিছন দিক দিয়ে একটা গাড়ি এসে কিছু লোক নেমে হাতে হ্যান্ডকাপ দিয়ে দীপাকে তুলে নিয়ে যেতে চায়। সূর্য সেটা গাড়ির আয়নাতে দেখতে পায়। দীপা সেখানে চিৎকার করে ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে ডাকতে থাকে। একটা সময় সূর্য সেই গাড়ি থেকে নেমে এসে আর গুন্ডাদেরকে আচ্ছা মতো ধুলাই করে। ওই হ্যান্ডকাপে সূর্যের হাতটাও আটকে যায়। সেই দীপার সঙ্গে হাতে হাত আটকে থাকা অবস্থায় গুন্ডাদেরকে ভীষণ পরিমাণে মারতে থাকে। একটা পর্যায়ে গুন্ডারা ওখান থেকে চলে যায়। সূর্য অনেক চেষ্টা করে দীপার হাত থেকে হাতটা খোলার জন্য, কিন্তু পারে না। এরপর সূর্য আর দীপা গাড়িতে এক পাশ দিয়েই উঠতে যায়। যেহেতু একই হ্যান্ডকাপে হাত আটকে গেছে, তাই এক সাইড দিয়েই উঠতে হবে। এইভাবে দুজন দুজনের কাছাকাছি চলে আসে। দুজনের প্রেমটা খুব ভালোই জমে ওঠে। অনেকদিন পর দীপা আর সূর্য খুব কাছাকাছি, কিন্তু এইভাবে গাড়িটা চালাবে কি করে? সূর্য দীপাকে বলতে থাকে যে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, গাড়িটাও আর চলছে না, এবার সত্যি গাড়িটা নষ্ট হয়ে গেছে। কাউকে ফোন করার চেষ্টা করে দীপা, কিন্তু তাতেও কিছু লাভ হয় না। একটা অপরিচিত জায়গায় নেটওয়ার্কও ধরে না। হঠাৎ করে প্রচুর ঝড় বৃষ্টি নেমে আসে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। দীপা কিছুতেই বুঝতে পারছে না কি করবে। হঠাৎ দেখতে পায় দূরে একটা বাড়ি। দীপা বলতে থাকে, চলুন ওই বাড়িতে গিয়েই আশ্রয় নেই, বাড়ি যেহেতু আছে লোকজন নিশ্চয়ই আছে। হঠাৎ করে সূর্য আর দীপা ওখানে চলে যায়। গিয়ে দেখতে পায় কোনো লোকজন সেখানে নেই। বাড়ির ভেতরে দীপা ঢুকে যায়। হঠাৎ সেখানে বিদ্যুৎ চমকায় এবং মেঘ ডাকে, যেটাতে দীপা ভয় পেয়ে যায় এবং সূর্যকে গিয়ে জড়িয়ে ধরে। সেই আগের মতো দীপাকে একটু একটু করে চিনতে পারে সূর্য, কাছে টেনে নেয় দীপাকে সূর্য। অন্যদিকে মা বাবাকে বাড়িতে ফিরতে না দেখে রূপা ফোন করতে থাকে, কিন্তু ফোনে তাদেরকে পায় না। অন্যদিকে বিষ্ণু এবং রূপা দুজনেই এই ঝড় বৃষ্টিতে কাছাকাছি চলে আসে এবং দুজনের প্রেমটা খুব জমে ওঠে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।